নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব পুজোর ভোগের ফুলকপির তরকারি। এর জন্য আমি দুখানা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে এবার কেটে নেব। প্রথমে আমাদের বাড়িতে নিয়ম ছিল ফুলকপি রান্না করা হবে একদম লক্ষ্মী পুজোর দিন, সেই দিন থেকেই শুরু হতো ফুলকপির বাড়িতে আনা। তো এখন যেহেতু সারা বছরই পাওয়া যায়, সেজন্য ফুলকপি আর সেইভাবে ওই লক্ষ্মী পুজোর দিন অবধি অপেক্ষা করতে হয় না, তার আগেই কিন্তু শুরু হয়ে যায় ফুলকপির রান্না করা। আর এখন তো সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোতেও আপনারা বাড়িতে ঠাকুরকে নিবেদন করতে পারেন। আজকে যেভাবে আমি ফুলকপির ডালনা রান্না করব, একদম ভোগের মতো করে তৈরি করব। দেখবেন এইভাবে রান্না করলে সাধারণভাবে যখন আমরা রান্না করি বাড়িতে, ঠিক এই স্বাদটা কিন্তু আসে না। ভোগের জিনিসের স্বাদই কিন্তু অন্যরকম। ভোগের রান্না আমরা কিন্তু আগে থেকে কোনোভাবে স্বাদও গ্রহণ করি না, কিন্তু যতই যেভাবেই করি না কেন ভোগের রান্নার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়। এটা আমার সাথে কারা কারা সহমত অবশ্যই একটু কমেন্টস বক্সে জানাবেন তো। ভোগের রান্না যেরকম খেতেও ভালো লাগে, ঠিক তেমনই তার সুঘ্রাণও হয় খুব সুন্দর। আর খুব নিরামিষ নিষ্ঠাভাবে তৈরি করা, খুব বেশি কিন্তু মশলাপাতি দিয়েও তৈরি করতে হয় না, তাতেও কিন্তু এর স্বাদ দুগুণ বেড়ে যায় রোজকার রান্না করা তরকারি বা খিচুড়ি এইসবের থেকেও। দেখুন ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। ফুলকপিগুলো কেটে আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি। ভালো করে জল পাল্টে দু তিনবার ধুয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে ফুলকপি কাটার পর যদি ধুয়ে ভিজিয়ে রেখে দেন, ফুলকপির মধ্যে ছোট ছোট পোকা থাকতে পারে, সেগুলো কিন্তু একদমই চলে যাবে। ফুলকপিটা এখানে ভেজানো থাক। এবার আমি একটা মশলার পেস্ট করব, তার জন্য নিয়েছি টমেটো। টমেটো এখানে একখানা টমেটো দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। এক কর সমান আদা নিয়েছি, আদাটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা দেব। আদা কাঁচা লঙ্কা টমেটোটাকে একসাথে বেটে নেব। দেখুন এটা বাটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, অবশ্যই সর্ষের তেল। এখানে আমি দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে একটু গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফুলকপির টুকরোগুলোকে দিয়ে ভেজে নেব। অনেক সময় হয় যে আমাদের মশলা করার সমস্যা হয় যখন আমরা ভোগের রান্না করি, কারণ সবার বাড়িতে কিন্তু নিরামিষ মিক্সিং জার কিংবা নিরামিষ শিলনোড়া থাকে না, তার জন্য সেগুলোতে কিন্তু সমস্যা হয়। সবসময় চেষ্টা করবেন একটু সেই টমেটোটাকে একটু ঘষে নিতে, সেই গ্রেটারটা যেটাতে আমরা ঘষে নিই সেইটা একটা নিরামিষ কিনে রাখার, বা একটা হামল দেস্তা সেটা একটা নিরামিষ কিনে রাখার, তাতে কিন্তু অনেক সুবিধা হয় এই ভোগের রান্না তৈরি করতে।
ফুলকপিটা নতুন তো, সেই জন্য খুব বেশি ভাজবো না। আর এই নতুন ফুলকপি ভাজলে পরে সুন্দর একটা ফ্লেভার বেরো হয়, তো খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, তবে একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত এগুলোকে ভেজে নেব। আর যেহেতু খুব নরম ফুলকপি, মানে এখন নতুন ফুলকপি ভীষণই নরম, খুব বেশিক্ষণ ঢাকা চাপা দিয়েও কিন্তু রান্না করব না, তাতেও ফুলকপিগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট দুয়েক, তারপরে ঢাকাটা খুলে নিয়ে দেখুন হালকা বাদামি রং এসে গেছে ফুলকপিগুলোর গায়ে। এবার এগুলোকে তেলটাকে ঝরিয়ে উঠিয়ে রেখে দেব।
ফুলকপিগুলোকে উঠিয়ে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু। আলুগুলোকেও একটু ভেজে নেব। আলুগুলোকে তবে একটু লাল করে কিন্তু ভাজবো। এরকম যখন কোনো নিরামিষ তরকারি রান্না করবেন, চেষ্টা করবেন সবজিটাকে একটু ভালো করে লাল করে ভেজে নিতে, তাহলে কিন্তু সবজিগুলো খেতেও ভালো হয়। আলুগুলোকে একটু উল্টে পাল্টে নিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে হতে দেব, যাতে আলুটা আস্তে আস্তে নরমও হয়ে আসে আর আলুটা সুন্দরভাবে ইকুয়ালভাবে ভাজা হয়। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা এক পিঠ হয়ে এসছে, আরেক পিঠ উল্টে আরেক পিঠটাকেও একটু লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল আর তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে, দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচ দিলাম দুখানা, দারচিনি একটা স্টিক আর দুখানা লবঙ্গ দিলাম। আর এর সাথে দেবো একটু হিং, হাফ টিস্পুন হিং দিয়ে দিলাম। নিরামিষ সবজিতে হিংয়ের গন্ধটা খুব সুন্দর যায়। হিংটাকেও একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে বেটে রাখা মশলার পেস্টটা অ্যাড করে দিলাম, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। এবার ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। দু চার মিনিট আমি একটু আঁচ কমিয়ে আস্তে আস্তে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে যে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ দিলাম জিরের গুঁড়ো, কোয়াটার চা চামচ দিলাম ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চা চামচ, আর একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। এখানে আমি এক মুঠো মতো মটরশুঁটি অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে মটরশুঁটিটা দিয়েও মশলার সাথে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা বেশ একটু শুকনো হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে আসছে, তেলটাও ছেড়ে আসছে, ততক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুটাকে দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে রান্না করেছি, আপনারা যে কোনো পুজোতে ভোগের নিবেদন করতে পারেন। সামনেই তো লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজোতেও আপনারা কিন্তু ফুলকপি আলুর ডালনাটা এইভাবেও তৈরি করে দিতে পারেন। ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে একটু কষতে দেব। মিনিট পাঁচ সাতেক ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা এবার খুলে নেব।
আলু কিন্তু কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, যেহেতু ঢাকা চাপা দিয়ে অনেক ধরে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। আর ফুলকপিটা যে পাত্রতে রেখেছিলাম তাতে কিন্তু ফুলকপির জুস অনেকটা বেরিয়েছিল, সেটাও আমি দিয়ে দিলাম, এটা কিন্তু নষ্ট করবেন না। সামান্য একটু জল দিয়ে ফুলকপি আলুটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এতে দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। নিরামিষ রান্না অবশ্যই একটু চিনি দেবেন, চিনি না দিলে কিন্তু স্বাদ ভালো হবে না। তবে আন্দাজটা নিজেদের আন্দাজ মতোই অবশ্যই দেবেন, পরিমাণটা যতটা আপনারা চাইছেন। বেশি মিষ্টি চাইলে একটু বেশি মিষ্টি দেবেন আর কম চাইলে সামান্য একটু অ্যাড করবেন। এবার একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। একটু উষ্ণ গরম জল দেওয়ারই চেষ্টা করবেন, কারণ না হলে সবজিটা স্বাদটা একটু নষ্ট হয়ে যায়। একটু উষ্ণ গরম জল দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো থাকে। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে এবার এটাকে ফুটতে দেব। তবে আর ঢাকা দেব না, আলুটা কিন্তু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। বেশি ঢাকা দিয়ে রান্না করলে ফুলকপি কিন্তু একদম ঘেটে যাবে, সেই জন্য ফুলকপিটা যাতে গোটা গোটা থাকে তার জন্য এইভাবেই রান্না করছি। নামানোর আগে দিয়ে দিলাম এক স্পুন ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা তৈরি হয়ে গেল। এবার নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। আজকের রেসিপি আলু ফুলকপির ডালনা বা নিরামিষ আলু ফুলকপি বা ভোগের আলু ফুলকপি, যেটাই বলুন না কেন, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন, এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি কিংবা ফলো করেননি, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করুন, লাইক করুন আর কমেন্টস করে জানান আজকের এই রেসিপি কেমন লাগলো। আর আপনাদের বাড়িতেও ভোগে কি কি দেওয়া হয়, লক্ষ্মী পুজোর ভোগ কিংবা দুর্গাপুজোর ভোগে কি কি স্পেশাল রেসিপি নিবেদন করা হয় অবশ্যই একটু জানাবেন। আমারও জানতে ভালো লাগে আপনাদের এই মতামতগুলো।